ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রে অবৈধ অনুপ্রবেশ এবং বৈধ নথি ছাড়া বসবাসের অভিযোগে এক ডজনেরও বেশি বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। মহারাষ্ট্রের পুলিশ সন্ত্রাসবিরোধী স্কোয়াড এটিএস রাজ্যের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে এই বাংলাদেশিদের গ্রেপ্তার করেছে। শনিবারে ভারতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বৈধ নথি ছাড়া ভারতে বসবাসের অভিযোগে বাংলাদেশি ৭ জন পুরুষ এবং ৬ জন নারীকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় কর্মকর্তারা বলেছেন, বেআইনি অনুপ্রবেশের সুযোগ রয়েছে সন্দেহজনক এমন কিছু নির্দিষ্ট রুট ও এলাকায় গত ২৪ ঘন্টায় তল্লাশি চালিয়েছে কর্তৃপক্ষ। প্রাথমিক তদন্তে দেখা গেছে, গ্রেফতারকৃত বাংলাদেশিরা আধার কার্ডের সাহায্যে জাল নথি ব্যবহার করে ভারতে প্রবেশ করেছে। পুলিশ বলছেন, ওই বাংলাদেশিরা ভারতের ফরেনার্স আইন ১৯৪৬, পাসপোর্ট আইন ১৯৫০ ও পাসপোর্ট বিধি ১৯৬৭ লঙ্ঘন করেছেন বলে প্রমাণ পাওয়া গেছে। মহারাষ্ট্র পুলিশের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, আইনি ব্যবস্থাকে পাশ কাটিয়ে জাল নথি অপব্যবহারকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। এ ধরনের কর্মকাণ্ড ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। পুলিশের জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা জানিয়েছেন, স্থানীয় বাসিন্দাদের সহায়তায় জাল পরিচয়পত্র সংগ্রহ করেছিলেন। কর্তৃপক্ষ বর্তমানে এই জাল নথি তৈরির নেটওয়ার্কের খোঁজ করছে।